আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে কাজিনের রিসেপশন প্রোগ্রাম, তো অনেকে হেড হেড আমার লাভারের প্রোগ্রাম চলছে এমনটা না, মানে কি ও আমার কাজিন হয়, ওর বিয়ের আগে আমাকে পছন্দ করতো। তো দেন আমাদের বাসা থেকে আর কি একটা বিয়ের কথা ছিল যখন আমি ক্লাস 6-7-এ পড়ি। তো আমার বাসা থেকে রাজি ছিল না আমার মা বাবা, তো এর জন্য হয়নি। তো আল্লাহর রহমতে দেখেন ওর বিয়ে খাচ্ছি। ও একটা সময় ছিল যে বিয়ে করতে চেত না, তো এখন বিয়ে করেছে। তো ওর প্রোগ্রামে গিয়েছি, তো বুফে দিয়েছে। আর আমার এবার ফার্স্ট টাইম বুফে যাওয়া, আমি কখনো বুফে যাইনি। আর এখান থেকে খাবার দেখছিলাম, নিচ্ছিলাম, আর যেগুলো অ্যাভয়েড করছিলাম যেগুলো খাই না। আর আমার মেয়ের জন্য ভেবে ভেবে নিতে হয়। তো অনেকে কথাটাকে খারাপভাবে নেবেন না যে হ্যাঁ বিয়ের আগে প্রেম করতেন এটা সেটা, এমনটা না। ওটা এমনি আর কি ফান করে দিয়েছি হেডলাইনটা। খাবারগুলো মিরপুরের এই বুফটাতে খাবারগুলো মোটামুটি ভালো ছিল, এমনটা না যে অনেক ভালো ছিল। আর এই মানে কি এই মুরগি ভাজাটা তো অনেক ঝাল ছিল, আমি বুঝি নাই যে এতটা ঝাল, তো আমি একটা খেয়ে আর খেতে পারছিলাম না। এখানে ভাত ছিল, আমি ভাত নেইনি। দেন এখান থেকে একটু ভুনা নিয়ে নিয়েছি, তো এটা পরোটা দিয়ে খাওয়ার জন্য। আর এখানে ডাল ছিল, ডাল নিয়ে নিই, গরুর মাংস নিয়ে নিয়েছি, কাচ্চিও নিয়েছি। দেন কাচ্চিটাও ট্রাই করে দেখলাম মোটামুটি ভালোই, এতটা খারাপ না। আমার প্লেট প্রায় ভরে এসেছে, তো এতটা খাওয়া যায় না। আর এখানে দেখতে পাচ্ছেন সালাদ আইটেম, সালাদগুলো আমার কাছে সবচেয়ে থেকে ভালো লেগেছে সালাদটা আর কেক। তো এখানে অনেক আইটেম ছিল সালাদের। তাদের ডেকোরেশনটা আমার কাছে সবথেকে ভালো লাগে। আর এটা যে সাজাইছে <laughs> পুরো একটা। আর এখানে ছিল আপনার ফুচকা আইটেম, ভর্তা, তারপরে বিভিন্ন আচারও ছিল এখানে, মেয়োনিজও ছিল। তো যার যেটা ইচ্ছা সেটা নিয়ে খায়। আমি এত কিছু নিয়ে নিই, তারপরে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আপনাদের।
এখানে ছিল মিষ্টির আইটেম, তো দেখা যায় দই, ডেজার্ট, মিষ্টি, ফিরনি, কেক, অনেক কিছু ছিল। আমি জাস্ট পুডিং আর কেক নিয়েছিলাম 2 পিস। বাচ্চাদের জন্য চকলেট, ডোনেট এগুলো রেখেছিল। এখানে স্যুপ ছিল 3 ধরনের, আর জুসও ছিল, সেটা আমি ওখানে খাবো না দেখে যাইনি। আর এই যে আমার খাওয়া দাওয়া শেষ করে অতটুকু অবশিষ্ট রয়ে গিয়েছে। আর এই যে পুডিং আর কেক, দইটা নিয়েছিলাম আমার মার জন্য। আর এ পাশে ছিল বউ, নতুন বউ। আর আমার মেয়ে দেখেন আগে চেক করছে যে কেকটা ভালো নাকি। আর মেয়োনিজ নিয়েছি, মোমো নিয়েছিলাম, ভালো লাগে নাই, সালাদটা ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ।